নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো coconut বিস্কিট। Bakery স্টাইলে coconut বিস্কুট খুব সহজে বাড়িতেই তৈরি করা যায়। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। আজকের এই নারকেলের বিস্কুটটা বানানোর জন্য এখানে নিয়েছি ওয়ান থার্ড কাপ ঘি, দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো চিনি। নর্মাল আমরা বাড়িতে যে চিনি খাই সেই চিনিকেই মিক্সিতে দিয়ে গুঁড়িয়ে নিয়েছি। চিনির গুঁড়ো আর বাটারটা দিয়ে ভালো করে একটি হ্যান্ড হুইস্কারের সাহায্যে মিশিয়ে নেব, যতক্ষণ না লাইট এবং ফ্লফি হয়। এইবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ আটা। আজকের বিস্কুটগুলি আমি আটা দিয়ে তৈরি করব। মেজারমেন্ট কাপ হয়তো সবার বাড়িতে থাকে না, সেক্ষেত্রে আপনারা যে কোনো একটা বাটি কিংবা চায়ের কাপ মেপে সব উপকরণগুলি নেবেন, তাহলে বিস্কুটটা খুব সুন্দর হবে। দিয়ে দিলাম শুকনো নারকেল কোড়া এক কাপ। যতটা পরিমাণ আটা নিয়েছি ঠিক ততটা পরিমাণই নারকেল কোড়া দিতে হবে। আপনারা চাইলে নারকেল কুড়িয়েও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এক চিমটি লবণ আর দিয়ে দিলাম বেকিং পাউডার এক চামচ। বেকিং পাউডার দিয়ে দিলাম এক চামচ। বেকিং পাউডার দিলাম, বেকিং সোডা না। এইবারে সব কিছু একসাথে হাতে করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরকম হাতে চাপ দিলে মুঠো হয়ে যাচ্ছে, তার মানে ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। ঘিয়ের পরিমাণটা একেবারে সঠিক ছিল। আপনারা চাইলে ঘিয়ের বদলে বাটারও ব্যবহার করতে পারেন, কিংবা ডালডা কিংবা সাদা তেল, যে কোনো একটি সম পরিমাণ ব্যবহার করবেন। আমি যে মাপের ঘি নিয়েছি সেই মাপের ব্যবহার করতে পারেন। এখানে আমি কিছুটা লিকুইড দুধ নিয়েছি, এক চামচ করে দিয়ে মেখে নেব। লিকুইড দুধটা একবারে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে।
খুব ভালো করে মেখে নিয়েছি। ডোটি এরকম হয়েছে, গাঁটি অসমান। ডোটি দেখে বুঝতে পারছি রয়েছে। আমি এই রকম চায়ের কাপে হাফ কাপ ঘন লিকুইড দুধ নিয়েছিলাম, সমস্ত দুধটাই লেগে গেছে। আমি এইরকম থালায় বিস্কুটগুলো বেক করব, তাই তেল লাগিয়ে ব্রাশ করে নিচ্ছি। এখানে কিছু শুকনো নারকেল কোড়া নিয়েছি। এইবারে এই বিস্কুটের মিশ্রণ থেকে অল্প অল্প নিয়ে বিস্কুটের শেপ দিয়ে দেব। আমি এইরকম ছোট ছোট এইরকম হালকা ফাট ফাট থাকবে, কারণ খুব নরম করে মাখলে সেটা বিস্কুট হবে না। এইভাবে শুকনো নারকেল কোড়া গড়িয়ে নিলাম। এইভাবে সবগুলি তৈরি করে নেব। অল্পগুলি হাতে করে এরকম একটু দূরে দূরে রাখতে হবে, বিস্কুটগুলি বেক হলে একটু ফুলবে। এইভাবে সবগুলি তৈরি করে নেব। এবারে চুলায় বেক করতে বসিয়ে দেব। কড়াইতে বেক করব, সেই কড়ার তুলনায় থালাটা বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আমি ছোট থালায় একটা তেল ব্রাশ করে নেব। পেপার থাকলে তেল ব্রাশ করে তার উপরে বাটার পেপার দিতে হবে। এবারে সাজিয়ে দেব বিস্কুটগুলি। বিস্কুটগুলি বেক করার জন্য একটি কোড়া বসিয়ে তাতে দিয়ে দিয়েছি অল্প লবণ আর দিয়েছি একটি স্ট্যান্ড। চুলার আঁচটি একেবারে লোয়ে রয়েছে। কড়াটিকে দশ মিনিট প্রি হিট করে নিয়েছি। এইবারে এই বিস্কুটগুলি খুব সাবধানে বিস্কুটগুলি খুব সাবধানে বসিয়ে দিলাম। একটি ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এটিকে বেক হতে দেব। পঁয়ত্রিশ মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব বিস্কুটগুলি হয়েছে কিনা।
একটা ছুরি দিয়ে গেঁথে দেখে নেব, শক্ত হয়ে গেছে। গ্যাসের চুলাটিকে এবারে অফ করে দেব। সাবধানে, প্রচণ্ড গরম রয়েছে। এবারে বিস্কুটগুলিকে একটু ঠান্ডা করে নেব। কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো দেখুন বন্ধুরা, গায়ে কত সুন্দর ফাট হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে বিস্কুটগুলি। বিস্কুটগুলি একটি প্লেটে সাজিয়ে নিয়েছি। বিস্কুটগুলি বেক করতে গ্যাসের চুলায় সময় লেগেছে পঁয়ত্রিশ মিনিট। তবে সব গ্যাসের চুলার আঁচ সমান হয় না, সময়টা আপনার দিকে দেখে একটু বুঝে নিতে হবে, তা না হলে বেশিক্ষণ বেক করলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বিস্কুটগুলি। বিস্কুটগুলি কতটা ক্রিস্পি হয়েছে দেখে মনেই হচ্ছে না যে এগুলি চুলায় এবং বাড়িতে তৈরি হয়েছে। নিচের দিকে একটু কালো রং হয়েছে। ভালো ওপরের রং এবং সুন্দর বেক হতে গেলে নিচের দিকে একটু এরকম কালো করে নিতে হবে। কত সুন্দর ভেতরে দানা দানা ভাব রয়েছে, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা বাড়িতে তৈরি হয়েছে, মনে হচ্ছে যেন দোকান থেকে কেনা বেকারির বিস্কুট।
দেখলেন তো বন্ধুরা, কত সহজে বাড়িতেই এইভাবে coconut biscuit তৈরি করে নেওয়া যায়। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।